এটা অ্যাকচুয়ালি পার্থক্যটা, মেজর পার্থক্যটা হচ্ছে গভর্নেন্স। গভর্নেন্স জিনিসটা যদি ঠিক থাকে কোনো অর্গানাইজেশনে, তাহলে কিন্তু সেটার সাকসেস এনশিওর করা যায় আর কি, যে একটা বেটার অ্যাপ্রোচে এবং প্রোগ্রেসটা যে হবে সেটা এনশিওর করে আসলে গভর্নেন্স। তো আমাদের এখানে এক্সপার্ট ফিনটেক যেহেতু নয়টা দশটা ব্রোকারেজ হাউসের একটা কনসোর্টিয়াম ইনস্টিটিউশন, এটা কোনো ব্যক্তি না, এই দশটা ব্রোকারেজ এরা হলো একটা ইনস্টিটিউশন। সো ইনস্টিটিউশনের যেহেতু ব্যক্তি এখানে ইম্পর্টেন্ট না, ইনস্টিটিউশনটা এখানে ফোকাস, এই জন্য দেখা দেখা যাচ্ছে যে এখানে কারো ব্যক্তি স্বার্থ এখানে সংশ্লিষ্ট না, এখানে হলো ইনস্টিটিউশনের স্বার্থ। সো ওইটাকে লক্ষ্য রেখে আমাদের প্রতিষ্ঠান কর্পোরেট গভর্নেন্সটা খুব স্ট্রংভাবে ফলো করে এবং এখানে আপনার সিকিউরিটি, ডাটা সিকিউরিটি বলেন বা অপারেশনাল যে এক্সেলেন্সি বলেন, সেগুলো খুব ভালোভাবে এখানে মেনটেন হবে, better other than single stake company যেগুলো। আর এখানে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে একই কথা, যে আমি চাইলেই একটা কিছু ব্লেন্ডার ডিজাস্টার করতে পারবো না, এখানে দশজনের কনসেনসাস লাগবে। সো এই দিক থেকে কাস্টমার আমাদের কাছ থেকে better support service plus data security, এইসব জিনিসগুলো ইন এ লং টার্ম এটাকে উপভোগ করতে পারবে এবং এটা একটা সাস্টেনেবল সিস্টেম হিসেবে সবার কাছে এটা আশা করি সমাদৃত হবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।